সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন দম বিরিয়ানি, যেটা খুবই সহজে রান্না করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়া। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছে আমি পুরো রেসিপিতে। আজকের এই দম বিরিয়ানি তৈরি করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। সেজন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে আস্ত ধনিয়া নিলাম এবং 1 টেবিল চামচ নিয়েছি আস্ত জিরা। এখানে আমি বড় সাইজের একটি জয়ত্রিক নিয়েছি এবং এখানে জায়ফল আছে, বড় একটি জায়ফলে 3 ভাগের 1 ভাগ, আর আধা চা চামচ আছে কালো গোলমরিচ এবং 6 থেকে 7টির মতো লং আছে। এখানে আমি 3টি বড় এলাচি এবং প্রায় 7 থেকে 8টির মতো ছোটো এলাচি ব্যবহার করেছি। এখানে প্রায় 6-7টির মতো শুকনো মরিচ আছে, 2-3 টুকরো আছে দারচিনি এবং 1 চা চামচ আছে শাহি জিরা। এই সমস্ত মশলাগুলোকে এখন শুকনো একটি তাওয়ায় হালকা একটু ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এখান থেকে আমি আজকে ব্যবহার করব, বাকিটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবো, পরবর্তীতে ব্যবহার করতে পারবো। এখন আমি কাচ্চিটা তৈরি করব, সেজন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি প্রায় 1.5 কেজি, আর মাংসগুলো একটু বড় বড় সাইজে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে 1.5 চা চামচের মতো লবণ দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে 2.5 চা চামচের মতো মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেল। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম এবং 1 চা চামচ দিয়ে দিলাম চিনি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো পুদিনা পাতা এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পাউডার দুধ। আমি এখানে পেঁয়াজ ব্লেন্ডারের সময় প্রায় 7 থেকে 8টির মতো কাঁচামরিচ ও পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখানে আমি আরেকটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো খুব ভালো করে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য। আর এ ফাঁকে আমি আজকে দম বিরিয়ানির চালটা রেডি করে নেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 3 কাপ। আপনারা চাইলে চিনিগুঁড়া পোলাও চালও ব্যবহার করতে পারেন। এখন আমি যথেষ্ট পরিমাণে পানি দিয়ে এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব, তবে আস্তে আস্তে ডলে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে। আর বাসমতি চাল কিন্তু প্রথমে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে। আর চালটাকে আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা। এর মধ্যে আমি আলু রেডি করে নিব। আমি প্রথম থেকে প্রায় 7 থেকে 8টির মতো বড় সাইজের আলু নিয়ে এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে সেটাকে ধুয়ে সামান্য একটু জর্দা রং এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে এখন কিছুটা তেলে ভেজে নিলাম। আমি প্রায় 80% ভেজে নিয়েছি। আর এই চিকেন দম বিরিয়ানি তৈরি করতে বেশি সময় লাগে না, সেজন্য আলুটাকে খুব ভালো করেই ভেজে নিতে হবে।
এখন আমি বাসমতি চাল সেদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে বেশ পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম। সে পানিতে এখন কিছু গোটা মশলা দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ আছে এবং একটি দারচিনি আছে, একটি তেজপাতা আছে এবং 3-4টি আছে এলাচি এবং 3-4টির মতো আমি কালো গোলমরিচ দিয়েছি এবং 3-4টি আছে লং। এখানে একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি এবং আধা চা চামচ দিয়েছি শাহি জিরা এবং একটি স্টার মশলা থেকে আমি অর্ধেকটা ভেঙে দিয়ে দিয়েছি। সমস্ত মশলা এখন পানিতে দিয়ে প্রায় 5 মিনিটের মতো এরকম জাল দিয়ে নেব, যেন এর ফ্লেভারগুলো পানিতে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। তারপরে আমি একটি জালি দিয়ে সেই গোটা মশলাগুলো উঠিয়ে নিচ্ছি, তা না হলে খাওয়ার সময় কিন্তু ভালো লাগবে না। এখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু পুদিনা পাতা দিয়েছি এবং 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এতে করে চালটা খুবই সুন্দর হয়, মানে ধবধবে সাদা হবে এবং খুবই ঝরঝরে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। একটু বলক আসার পরে এই পুদিনা পাতা ফ্লেভারটা যখন ছড়াবে তখন আমি সেই চালটা ঝরিয়ে রেখেছিলাম যে সেটা দিয়ে দিলাম। চালটা সেদ্ধ করার সময় পানিটা যেন নুনতা হয় দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেজন্য আপনাকে যতটুকু লবণ দরকার দিতে হবে দিয়ে দিবেন। চুলা জালটা হাইতে রেখে এখন আমি 5 থেকে 6 মিনিটের মতো এই বাসমতি চালকে রান্না করে নিব। আর নাড়তে হবে খুবই আস্তে করে, তা না হলে চাল আবার ভেঙে যাবে। আমি এই বাসমতি চালকে প্রায় 90% সেদ্ধ করে নিয়েছি, ভেতরে কোনো শ্বাসল ভাব থাকার কোনো দরকার নেই। আমরা যেহেতু মুরগিটা রান্না করে তারপরে চালটা দিব, সেক্ষেত্রে চালটা কাঁচা রাখার কোনো দরকার নেই। আমি 90% সেদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আমার চাল কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটি জালিতে চালগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবটুকু চাল আমি উঠিয়ে নেব। আর এর মাঝখানে আমি তরকারিটাও কিন্তু চুলায় বসিয়ে দিয়েছিলাম, বলক এসে গিয়েছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছে। আর মাংসটার মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, মাংসটা জাস্ট একটু কষিয়ে নিতে হবে। আর মাংস থেকে যে পানি হবে সেটা দিয়ে মাংস সেদ্ধ হবে। 5 মিনিট পরে ফিরে এলাম। আমি এখানে হাফ চা চামচের মতো কেওড়া জল এবং সামান্য একটু দিয়ে দিলাম টেস্টি সল্ট। এই টেস্টি সল্টটা দিলে এই দম বিরিয়ানির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দিয়েছিলাম। আবারও ফিরে এসেছি 5 মিনিট পরে। চুলা জালটা কিন্তু আমি হাইতে রেখেছিলাম যেন পানিটুকু শুকিয়ে যায়, মুরগি থেকে যে পানি বের হয়ে গিয়েছিল। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে প্রথমে আলুগুলো এভাবে দিয়ে দিলাম, তারপরে সে সেদ্ধ করে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি। সবটুকু বাসমতি চাল এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন ভেতরে কোনো ফাঁকা না থাকে। চাল দেওয়ার পর উপরটা খুব সুন্দরভাবে সমান করে দিতে হবে। তারপরে এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিলাম এবং আমি যে বিরিয়ানি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচের মতো এভাবে উপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপরে সামান্য একটু পুদিনা পাতা এবং সামান্য একটু ধনিয়া পাতা কুচি এভাবে ছড়িয়ে দিতে হবে। পুদিনা পাতাটা অবশ্যই একটু ফ্রেশ দেখে দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে এখানে প্রায় 8 থেকে 9টির মতো কাঁচামরিচ এভাবে ভিতরে একটু দিয়ে দিচ্ছি, এর ফ্লেভারটা ভালো আসবে। তারপরে এখানে 1 চা চামচ করে কেওড়া জল এবং 1 চা চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এই ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। তারপরে এখানে সামান্য একটু জর্দা কালার দিয়ে দিচ্ছি, এতে করে এই দম বিরিয়ানির কালারটা খুবই সুন্দর হবে। বিরিয়ানি এখন দমে দেবো, সেজন্য ঢাকনাটা রেডি করে নিচ্ছি। সেজন্য ফয়েল পেপার, আটার কিছু দরকার নেই। এরকম একটি ধোয়া সুতি কাপড় নেবেন, তারপরে এভাবে করে ঢাকনা একটি মুড়িয়ে দেবেন, তারপরে এভাবে হাঁড়ির উপরে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আর কোনো প্রকারে বাতাস বের হবে না বা ঢুকবে না। এখন আমি চুলার জালটাকে একেবারে লোতে রেখে অপেক্ষা করেছি 30 থেকে 35 মিনিট। আর দমে দেওয়ার সময় অবশ্যই হাঁড়ির নিচে একটি পুরনো তাওয়া বা স্টিলের প্লেট দিতে হবে, এতে করে আর লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ফিরে এসেছি আমি ঠিক 35 মিনিট পরে। চুলার জালটা কিন্তু একই রকমই রেখেছিলাম, বাড়ানো কমানো যাবে না। আমার দম বিরিয়ানিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং মাংস কিন্তু একটু লেগে যায়নি। উপরে সাদা ঝরঝরা রাইস এবং নিচে কিছুটা গ্রেভি। এখন উপর নিচ করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমার এই চিকেন দম বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর মাংস দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা মাংস কিন্তু লেগে যায়নি, প্রত্যেকটা মাংসই এরকম সুন্দর ফ্রেশ ছিল। আর উপরে রাইসটাও কিন্তু খুবই ঝরঝরে রয়েছে। আমি কিন্তু 90%ই সিদ্ধ করে নিয়েছিলাম। তো এভাবে করে রান্না করলে আমি আশা করছি নিরাশ হবেন না, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আমি এখন সরাসরি একটু নিচে থেকে মাংস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মাংসটিও কিন্তু খুবই সুন্দর। এখন আমি পরিবেশন করেছি, আর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে পারেন। চিকেন দম বিরিয়ানি যে এতটা মজার হতে পারে তৈরি না করলে বুঝতে পারবেন না। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই অনেক ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।